বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। দুপুরের মেনুতে শুরুতে রেখে দিন রাজকীয় স্বাদের নিম পাতা ভর্তা। তবে এই গরমের দিনে নিম পাতা ভর্তা খেতে কিন্তু অসম্ভব ভালো। তবে এর গুণাগুণ তো আপনাদের জানাই আছে, বলাই কিন্তু বাহুল্য। আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। দেশে বিদেশে এর কদর অনেক। তবে আমি এখানে কিভাবে নিম পাতা ভর্তা করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব নিম পাতা ভর্তা। বেশ কিছুটা নিম পাতা বেশ পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর জলটা ঝরিয়ে নিতে হবে। শুকনো খোলায় পাতাগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি এই পর্যায়ে কোনো তেল অ্যাড করব না। আপনারা আপনাদের পছন্দ মতন পাতাগুলো ভেজে নেবেন। বেশ উল্টিয়ে পাল্টিয়ে পাতাগুলোকে ভেজে নিতে হবে। তবে আমি পাতাগুলোর থেকে এই ডাঁটিগুলো আস্তে আস্তে ছাড়িয়ে ফেলে দেব। ডাঁটিগুলো সহ ভাজলে পাতাগুলো তাহলে সমানভাবে ভাজা হবে। একটা আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। বেশ ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা আলুর পরিবর্তে বেগুন দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তবে বেগুনটা যদি ভেজে বানানো হয় তাহলে কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। শুকনো খোলায় ভেজে রাখা নিম পাতাগুলো বেশ হাত দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। একই ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল অ্যাড করব। 3টে শুকনো লঙ্কা বেশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। একই তেলে ফোড়নে দেব 1 চামচ সর্ষে। অপরদিকে আলুর সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে।
এই পর্যায়ে নুন আর শুকনো লঙ্কাটা বেশ ভালো করে আলুর সঙ্গে মেখে নিতে হবে। আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা দিয়েও এটা মেখে নিতে পারেন। আলু মাখামাখির পর্যায় শেষ। এই পর্যায়ে সর্ষেগুলো ভাজা হয়ে গেছে। সম্পূর্ণ নিম পাতার গুঁড়োটা অ্যাড করতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সম্পূর্ণ আলু মাখাটা অ্যাড করে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ধরা বাঁধা কোনো সময় নেই যে মিশিয়ে নেওয়ার, ভালো করে মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নেওয়ার পর্যায় শেষ। এবার গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। তবে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, ছোট থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, share করবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।